না। আপনি নাস্তিক হন, আমার কোনো আপত্তি নাই। আপনি ইসলাম ধর্ম না মানেন, আপনাকে আমার কোনো আপত্তি নাই। আপত্তি আমার এক জায়গায়, আমার নিজের আশরাফ উদ্দিন নিজামের আপত্তি এক জায়গায়। আমার কোরআন নিয়ে কথা বললে, আমার রাসূল নিয়ে কথা বললে, I am the last person. আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন, আমার কোনো যায় আসে না। আমি কিন্তু প্রতিবাদ করবোই করবো।
আমরা নিশ্চয়তা দিতে চাই কমলনগর রামগতির মানুষকে, যতক্ষণ পর্যন্ত পানি না নামবে ততক্ষণ পর্যন্ত আমাদের সম্বল অনুযায়ী প্রত্যেক দিন আপনারা আমাদের মানুষ দেখবেন এবং জাতিকে আশ্বস্ত করতে চাই, আপনারাও দেখবেন ইনশাআল্লাহ। জি।
আমার সেই কৃষক পিতাকে বলার জন্য এসেছি, যতক্ষণ নিঃশ্বাস থাকবে, যতক্ষণ জীবিত থাকবো, এই নেতারা থাকুক বা না থাকুক, যুদ্ধ করুক কিংবা না করুক, আমার যতক্ষণ নিঃশ্বাস থাকবে, রামগতি কমলনগরের যে কোনো সাধারণ মানুষ, আমি আপনাদের সাথে আছি। এই তরি আমি বাইব, এই করব, এই যুদ্ধে কারোর সাথে আমি আপোষ করব না।
ভিতরে কিন্তু অনেকটা উত্তর চলে আসছে। আজকে তো এমন এক সিচুয়েশন, যদি আগে অনেকে ভাবতে পারে, আমি নিজেও তো ব্যক্তিগত মনে করতাম শেখ হাসিনার যে সরকার, এই সরকারের এই সময়ে আমাদের নেতা তারেক রহমান যদি ফিরে আসেন, যেটা অনেকে সাহস করে আসতে পারে, ওনারও সেই সাহস আছে। ওনার সাথে দীর্ঘদিন তো রাজনীতি করছি, ওনার ফলোয়ার হিসাবে ওই সাহস ওনার আছে। আপনি লক্ষ্য করেন না, আপনি অগাস্ট মাসে উনি কিন্তু 22 সালে আগস্ট মাসে উনি কর্মসূচি দিছে, প্রথম শুরু করেছে, মানে আমাদের বিভাগীয় সম্মেলন, আমাদের এগুলি ইউনিয়ন পর্যায়ে নিয়ে গেছে। আমাদের অনেক নেতৃবৃন্দ কিন্তু তখন, আমি নিজেও কনফিউজ ছিলাম, অগস্ট মাস এমনি তো এই সরকার মারমুখী হয় তখন, কিন্তু সবসময় দেখেছি ওনার সিদ্ধান্তই সঠিক। এবং উনি অনেক সময় চিন্তা করছেন যে আমি চলে আসব, কিন্তু আমরা ভেবেছি ওনার আসা উচিত না, কারণ যে কোনো শেখ হাসিনার সরকার বা উনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেটা কঠিন সিদ্ধান্ত। এমনকি আজকে আমাদের যিনি সঞ্চালক, যিনি সকলের প্রিয় মিস্টার জিল্লুর
ছেলে, আপনাদের মতো লুঙ্গি পরা মানুষ, এখন সকালবেলা লুঙ্গি পরি, আমার তো স্বপ্নই ছিল ভোট, ভোটের জন্যই তো আমি আসছিলাম। সিএসপি রবচৌধুরী সাহেবের মতো বিশাল লোক, আসম আব্দুলের মতো জাতীয় নেতা, স্বাধীনতার পতাকা উত্তোলক, মেজর মন্নানের মতো নাম করা লোক, এত পয়সাওয়ালা মানুষ, সাবেক মন্ত্রী, তাদের বিরুদ্ধে 36 বছরের একজন ছেলে, যার ভাই নাই, লাঠিয়াল নাই, জীবনে গোল্লা ঠুস খেলি নাই, ফুটবল খেলি নাই, রেডি খেলি নাই, দিবসীতে যায় নাই, মেলায় যায় নাই, যাত্রা গান শুনি নাই, শক্ত না নরম মানুষ, এই মানুষের জন্য তো এই ফাইটটা নিয়েছিলাম। তিনবার
নেত্রী, হাজার কোটি মানুষের প্রিয় নেত্রী, তিনি চিকিৎসা পাচ্ছেন না। উনি হয়তো দেলোয়ার হোসেন সাঈদীর মতো আরেক ষড়যন্ত্রে আমাদেরকে ছেড়ে চলে যাবেন, কিন্তু আজকে লক্ষ্মীপুরের এই হাজার জনতার মাঝে আসুন আমরা শপথ গ্রহণ করি, আমার নেত্রীর যদি কিছু হয়, তোমাদের
আশরাফ উদ্দিন নিজান হওয়াতে টের পাচ্ছেন না। ৯,০০০-এর উপর কমলনগর মামলার আসামি, রামগতিতে ৪,৫০০ মামলার আসামি। এখন পর্যন্ত আমরা একটা মামলা করি নাই। এখন পর্যন্ত আমার ছেলে গুলি খায় মারা গেছে, ছাত্র দলের ছেলে। এই সামনে হুমায়ুনকে জেলখানায় নিয়ে মেরে ফেলছে। আমার ছয়ানি চেয়ারম্যানকে গুলি করে, পায়ের মধ্যে গুলি করে এখানে দিয়েছে। বৈষম্য বিরোধী ছেলে মারা গেছে, রামগতিতে বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলে মারা গেছে, একটা মামলা হয় নাই এখনো। ভেবে নিছেন কিছু লোককে ম্যানেজ করবেন, ওসি সাহেবকে ম্যানেজ করবেন, প্রশাসনকে ম্যানেজ করবেন, আমাদেরকে একটু ঘুষ টুস দিবেন, আমাদের নেতাদেরকে একটু ঘুষ টুস দিয়ে এই যে নৌকি ঝুঁকি মারতেছেন। ভালো আছেন, সাবধানে থাকেন, ভালো থাকেন। আমরা যেহেতু নেতা বলছে বৈষম্যবিহীন, প্রতিহিংসাবিহীন, আমার নেতা বলছে বিজয়ী আর বিজিত একসাথে না থাকতে পারলে তাহলে দেশের উন্নয়ন হবে না। যে পরাজিত হয়েছে, পরাজিত কে? আওয়ামী লীগ। জয়লাভ করছে কে? আমরা, আমরা জামাত, আমরা যারা এই আন্দোলন করেছি। বলছে একসাথে থাকতে হবে, কিন্তু একসাথে যে আমার খুন করেছে সে থাকবে? যে আমার লোকের পিটাইছে সে থাকবে? যে আমার থেকে ভোট নিয়ে গেছে সে থাকবে? যে আমার সুজন ডাক্তারের পিটতে পিটতে
৭৩ লাখ ছেলে আছে যাদের বয়স 18 থেকে 38। বিএনপির ১ কোটি ৭৮ লাখ জওয়ান আছে যার বয়স, ইকবাল পড়ে না এটার মধ্যে, জহিরও পড়ে না, 18 থেকে 38। কালকে বলবো যুদ্ধ, আন্ডারগ্রাউন্ড হও, অস্ত্র নাও, যদি প্রয়োজন হয় ডেমোক্রেসির পথ বন্ধ করে দেয়। আমি জানি আমার কথা মাইকে যাচ্ছে, কালকে গ্রেপ্তার করবে। যদি আমাকে গণতান্ত্রিক অধিকার আপনি না দেন, আমাকে ভোটের অধিকার না দেন, আমার মাকে তার শিশুকে দুধ খাওয়াবে সেই অধিকার আপনি যদি না দেন, আমার বয়স্ক ভাতা কাটিয়ে দেন, আমাকে রাস্তায় মিছিল করার অধিকার না দেন, অবশ্যই আমরা নেলসন ম্যান্ডেলার মতো তারেক রহমানের নেতৃত্বে যা যা করা দরকার সেই কাজগুলো আমরা করবো।
প্রিয় নেতৃবৃন্দ, ভয় পেলে চলবে না। যার সব চলে গেছে ওর হারাবার কি বাকি আছে? আমার একটা
আজকেও বলতে চাই, যতক্ষণ নিঃশ্বাস থাকবে, যতক্ষণ এই শরীরে দম থাকবে, ততক্ষণ আপনাদের পাশে থাকবো, আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে কাজ করে যাব। প্রিয় নেতৃবৃন্দ,
প্রিয় নেতৃবৃন্দ, আমি স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে, আল্লাহ তাকে বেহেশতের সর্বোচ্চ মকামে পৌঁছায় দেব। আমি আজকে প্রার্থনা করছি এই ইফতারের পূর্বে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যাকে এই ফ্যাসিস্ট সরকার 5টি বছর এই কারাগারে রেখেছেন, যার চিকিৎসা পর্যন্ত আমরা বিদেশে নিয়ে করতে পারি নাই, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, আমিন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা প্রার্থনা করব আমাদের সকলের প্রিয় নেতা, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, যাকে ১/১১ সরকারের সেই ষড়যন্ত্রে, বিদেশি ষড়যন্ত্রে আজ পর্যন্ত বিদেশে আছেন, দেশে আসতে পারতেছেন না, বারবার মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। আল্লাহ যেন সকল মিথ্যা মামলা থেকে তারেক রহমানকে মুক্ত করে আমাদের মাঝে ফেরত নিয়ে আসেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যেন আমরা দেখতে পারি, সেই দোয়া আপনারা করেন, আল্লাহ যেন কবুল করেন।
আপনাকে গ্রহণ করতে হবে। আমরা পরাজিত হব না ইনশাআল্লাহ। হয়তো সময়ের ব্যাপার, একটা শাসন চলে নাই, একটা রেজিম চলছে, আওয়ামী লীগের রেজিম। রেজিম মানে যারা জোর করে, খুন করে, গুম করে ক্ষমতা দখল করে রাখে, যেমন আছে চায়নাতে, উত্তর কোরিয়াতে, ওগুলিকে বলে রেজিম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জন্য বাংলাদেশ করে নাই। যৌবনের 14টি বছর জেলে ছিলেন এই বাংলাদেশের জন্য না, তিনি একটি গণতান্ত্রিক বাংলাদেশ, সুশাসন, সুব্যবস্থা, সকলের অধিকার, সম অধিকারের জন্য রাজনীতি করেছেন। আজকে বঙ্গবন্ধুকে আপনারা অপমানিত করছেন, বঙ্গবন্ধুর আত্মাকে আপনারা কষ্ট দিচ্ছেন। আমি বিশ্বাস করি রোজ হাসরে আওয়ামী লীগের যাদের সাথে বঙ্গবন্ধু দেখা হবে, একজনকে উনি ক্ষমা করবেন না ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটি কথা বলতে চাই, এই বাংলার মুক্তিকামী মানুষ, এই বাংলার স্বাধীনতা, এই বাংলার সার্বভৌমত্ব সবসময় বিএনপি এবং তার সমমনা দল সবসময় গ্রহণ করেছে। মনে আছে 91 সালে এই বহুদলীয় গণতন্ত্র আওয়ামী লীগ ব্যান ছিল, কারণ বঙ্গবন্ধু আওয়ামী লীগ ব্যান করে গেছেন, মার্শাল করেছিলেন।
এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দিয়েছিলেন। উনি বলেছিলেন এদেশে বহুদলীয় গণতন্ত্র চলবে। আমি আজও বিশ্বাস করি, সম্প্রীতির স্বার্থে, দেশের স্বার্থে, মুক্তিযুদ্ধের চেতনা আছে, চেতনার স্বার্থে আওয়ামী লীগের বন্ধুরা আপনারা বুঝবেন। আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামের মানুষ।
এই স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ। আমার বোনেরা একটা ভিজিএফ কার্ড নিতে গেলে অগ্রিম টাকা দিতে হয়, ভিজিটি কার্ডে টাকা দিতে হয়, বিধবা ভাতাতে টাকা দিতে হয়, স্বামী পরিত্যক্তা বোনদের কোনো উপায় নেই। এই সমস্যাগুলি যেন আমরা ইনশাল্লাহ আমার নেতা জনাব তারেক রহমান, জননেতা তারেক রহমান যদি জননেতা
সেই রেজিমের পতন ঘটেছে। 1975 সালে শেখ হাসিনার পিতা যেমন পতন ঘটার পরে বাংলার মানুষ মুক্তি পেয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে, ঠিক আজকে বহু বছর পরে 2024 সালের এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে তার মেয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশ থেকে পালিয়েছে। আমি আমার রামগতি কমলনগরের সর্বস্তরের জনগণকে মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা একটা বাংলাদেশ পাইছি আবার। ৭১-এ আমরা জয়লাভ করিও জয়লাভ করতে পারি নাই, ৭৫-এ শেখ মুজিবের পতনের পরও আমরা পারি নাই, ৯০-তে আমরা জয়লাভ করেও পারি নাই, এই ২৪-এ যদি না পারি জীবনও আমরা আর পারবো না।